বাদাম থেকে তৈরি পিনাট বাটার যতটাই পরিচিত, ঠিক ততটাই এটি স্বাস্থ্যসম্মত। বিশেষত চিনিবিহীন পিনাট বাটার প্রতিদিন স্বল্প পরিমাণ খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এটার চমৎকার কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। পিনাট বাটারে রয়েছে বেশ কিছু ভালো পরিমাণ আনস্যাচুরেটেড ফ্যাট, যার কারণে দৈনিক স্বল্প পরিমাণ পিনাট বাটার গ্রহণ করলে হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য এটি ভীষণভাবে উপকারী হয়ে থাকে। পিনাট বাটারে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম। স্বল্প পরিমাণে পিনাট বাটার গ্রহণে অন্যান্য খাদ্য উপাদান উপস্থিত সোডিয়ামের ক্ষতিকর প্রভাবকে কমিয়ে নিয়ে আসে। এটা ছাড়াও পটাশিয়াম শরীরের পেশির ক্ষতপূরণে এবং পেশি গঠনে ভূমিকা রাখে, যেটি পর্যাপ্ত পরিমাণে রয়েছে এই পিনাট বাটারের ভিতরে। পিনাট বাটারে আরও রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম এবং আঁশ, যেটি এই খাদ্য উপাদানটিকে একই সাথে সুস্বাদু এবং স্বাস্থ্যকর করে গড়ে তোলে। বাদাম থেকে তৈরি পিনাট বাটারে রয়েছে বেশ ভালো পরিমাণে প্রোটিন। 2 টেবিল চামচ পিনাট বাটার থেকে পাওয়া যাবে 7 গ্রাম পর্যন্ত প্রোটিন। অনেকে আছেন যাদের অফিসে কাজ করার মাঝে ক্লান্তি এসে ভিড় করে, তাদের পিনাট বাটারে এনার্জির খোঁজ করা যেতে পারে। কয়েক ঘন্টার জন্য শক্তি চাইলে পিনাট বাটার সবথেকে ভালো একটি সমাধান হতে পারে। এতে থাকা ফ্যাট এবং প্রোটিন তাৎক্ষণিকভাবে এনার্জি প্রদানে সহায়ক। দৈনিক নিয়ন্ত্রিত মাত্রায় চিনিবিহীন যদি পিনাট বাটার খেতে পারেন, তাহলে ডায়াবেটিস প্রতিরোধেও এটি কার্যকরী ভূমিকা রাখবে। গবেষণার ফলাফলে দেখা গিয়েছে যে পিনাট বাটার অন্তত 30% পর্যন্ত ডায়াবেটিস দেখা দেওয়ার সম্ভাবনাকে কমিয়ে নিয়ে আসে। পিনাট বাটারে রয়েছে বেশ ভালো মানের ভিটামিন ই, যেটি শরীরের টক্সিক উপাদানের বিরুদ্ধে এবং অ্যালঝাইমার্সের প্রতিরোধে কাজ করে থাকে। পিনাট বাটারের সবথেকে বড় বিষয় হলো আঁশযুক্ত পিনাট বাটার ঘন ঘন ক্ষুধাভাব দেওয়ার সমস্যা থেকে কমিয়ে নিয়ে আসে। এই খাবারটি দীর্ঘ সময় পর্যন্ত পেট ভরা রাখতে চমৎকার কাজ করে থাকে। তাই যারা ওজন কমানোর চেষ্টা করছেন তারা পিনাট বাটারকে বেছে নিতে পারেন। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও অবদান রাখে এই সুস্বাদু খাবারটি। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক, যেটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও বাড়িয়ে তোলে।